আর কত ম্যাচ হারলে জয়ের দেখা পাবে কলকাতা নাইট রাইডার্স? একের পর এক ম্যাচ হেরে কলকাতার ক্রিকেট প্রেমীদেরকে হতাশার সাগরে ডোবাচ্ছেন কলকাতার খেলোয়াড়রা। আজকের ম্যাচে গুজরাট টাইটান্সের কাছে হেরে প্লে অফের রাস্তা থেকে এক ধাপ পিছিয়ে গেল কলকাতা নাইট রাইডার্স এবং কলকাতাকে হারিয়ে মূল্যবান দুটি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে একক রাজত্ব চালিয়ে যাচ্ছেন গুজরাট টাইটান্স। নিকোলাস পুরানের অরেঞ্জ ক্যাপটা ছিনিয়ে নিয়েছেন গুজরাট টাইটান্সের সাই সুদর্শন, পার্পল ক্যাপসটাও রয়েছে গুজরাট টাইটান্সের প্রসিদ্ধ কৃষ্ণার দখলে। 39তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস বর্তমানে কাদের দখলে রয়েছে, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 21 এপ্রিল সোমবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর দিন একটিমাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে আইপিএল এর 39তম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সকে 39 রানের ব্যবধানে হারিয়েছেন গুজরাট টাইটান্স। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমান গিল। 55 বলে 90 রানের এক ঝড়োয়া ব্যাটিং ইনিংসের মাধ্যমে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন শুভমান গিল। আজকের ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল কলকাতা, আর টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে গুজরাট। প্রথম ইনিংসে 20 ওভারে মাত্র 3 উইকেট হারিয়ে 198 রান সংগ্রহ করে গুজরাট টাইটান্স। 199 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 20 ওভারে 8 উইকেট হারিয়ে 159 রান সংগ্রহ করলে 39 রানের ব্যবধানে ম্যাচ হারতে হয় কলকাতাকে। মূলত আইপিএল এ ম্যাচ অনুষ্ঠিত হবে 74টি, যার মাঝে কলকাতা বনাম গুজরাটের মধ্যকার ম্যাচ দিয়ে 39তম ম্যাচ শেষ হয়েছে। আর এই 39তম ম্যাচ শেষে আমরা পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখে নেব, সেই সাথে অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের তালিকা এবং পরবর্তী ম্যাচের সময়সূচি। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো 21 এপ্রিল সোমবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর 39তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 10 নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই 8টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 6 ম্যাচ হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে চেন্নাই এবং তাদের বর্তমান নেট রান রেট -1.392। পয়েন্ট টেবিলের 9 নম্বর অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ 7টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে হায়দ্রাবাদ, তাদের নেট রান রেট -1.217।
পয়েন্ট টেবিলের 8 নম্বরে রাজস্থান রয়্যালস। রাজস্থান 8টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 6 ম্যাচে হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে রাজস্থান, তাদের বর্তমান নেট রান রেট -0.633। পয়েন্ট টেবিলের 7 নম্বর অবস্থানে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা 8টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 5 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে কলকাতা, তাদের বর্তমান নেট রান রেট +0.212। পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান মুম্বাই ইন্ডিয়ান্সের। মুম্বাই ইন্ডিয়ান্স 8টি ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 4 ম্যাচে হেরেছে। 4 ম্যাচ জিতে 8 পয়েন্ট পেয়েছে মুম্বাই, তাদের বর্তমান নেট রান রেট +0.483। পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান লখনৌ সুপার জায়ান্টসের। লখনৌ 8টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 3 ম্যাচে হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে লখনৌ, তাদের বর্তমান নেট রান রেট +0.088। পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে রয়েছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস 8টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে পাঞ্জাব এবং তাদের বর্তমান নেট রান রেট +0.144। পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু 8টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 3 ম্যাচে হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু, তাদের বর্তমান নেট রান রেট +0.472। পয়েন্ট টেবিলের 2 নম্বরে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস 7টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে দিল্লি, তাদের নেট রান রেট +0.589। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান গুজরাট টাইটান্সের। গুজরাট 8টি ম্যাচ খেলেছে, যেখানে 6 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে। 6 ম্যাচ জিতে 12 পয়েন্ট পেয়েছে গুজরাট এবং তাদের বর্তমান নেট রান রেট +1.104। তো এই ছিল 39তম ম্যাচ শেষে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এই পয়েন্ট টেবিল নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আইপিএল এ অংশ নেওয়া প্রতিটি দলের অফিসিয়াল ডিজাইনের জার্সি পেয়ে যাবেন স্ফুরনে। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। সেরা কোয়ালিটির জার্সিগুলো সুলভ মূল্যে পেয়ে যাবেন স্ফুরনে। বর্তমানে ডিসকাউন্ট অফার এখনো চলমান রয়েছে, আপনারা চাইলে ডিসকাউন্ট অফারে কিন্তু স্ফুরন থেকে জার্সি ক্রয় করতে পারেন। তো স্ফুরনে জার্সি অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটা বিষয় খেয়াল রাখবেন যে স্বাভাবিকভাবে কোনো প্রতিষ্ঠানে আপনি যদি জার্সি অর্ডার করেন 4 থেকে 5 দিন এর মাঝে ডেলিভারি পেয়ে যান, কিন্তু স্ফুরনে অর্ডার করলে এটি একটু লেন্দি প্রসেস হয়ে যায়, 8 থেকে 10 দিনও লেগে যায় অনেক সময় জার্সি অর্ডার করার ক্ষেত্রে। তো এই বিষয়ে আপনারা কেউ হতাশ হবেন না। স্ফুরনে আপনি জার্সির অর্ডার করলে আপনার টাকা একটা টাকাও বিফলে যাবে না। হয়তোবা ডেলিভারি পেতে আপনাকে 2-3 দিন দেরি হতে পারে, বাট আপনার একটা টাকাও বিফলে যাবে না। কারণ অনলাইনে আপনি কেনাকাটার ক্ষেত্রে অনেকেই কিন্তু প্রতারণার শিকার হন, তবে স্ফুরনে আপনি যদি অর্ডার করেন প্রতারণা হওয়ার কোনো বিন্দু মাত্র সুযোগ নেই, এতটুকু নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারি। তো আপনারা কোনো চিন্তা ছাড়াই কিন্তু স্ফুরনে অর্ডার করতে পারেন। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ফুরনে অর্ডার কনফার্ম করবেন। তো স্ফুরনে ডেলিভারি পেতে দেরি হতে পারে, তবে স্ফুরনে টাকা প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই, এতটুকু আপনারা জেনে রাখবেন। তো যেমনটি আপনাদেরকে বলছিলাম যে পয়েন্ট টেবিল নিয়ে যে সংক্ষিপ্ত আলোচনা, এখানে মূলত পয়েন্ট টেবিলটা এবার এমনভাবে এগোচ্ছে যে নিচের সারির দলগুলো ক্রমাগত ম্যাচগুলো হারতেই যায় এবং পয়েন্ট টেবিলের উপর সারির দলগুলো ক্রমাগত ম্যাচগুলো জিতেই যাচ্ছে। তো এখানে এমন একটা অবস্থান হয়েছে যে পয়েন্ট টেবিলের সেরা 5টা বা সেরা 6টি দলের মাঝে পয়েন্টের পার্থক্য কিন্তু খুবই কম রয়েছে। তো যেহেতু প্লে অফ খেলবে মাত্র 4টি দল, তাই এখানে কিন্তু প্রতিযোগিতাটা তুলনামূলকভাবে বেশি। এজন্য পয়েন্ট টেবিলের নিচের সারির দলগুলো চেন্নাই, হায়দ্রাবাদ, রাজস্থান, তাদেরকে যদি প্লে অফে কোয়ালিফাই করতে হয় পরবর্তী ম্যাচগুলোতে কিন্তু জয়ের বিকল্প নেই। প্রত্যেকটি দল যেহেতু 14টা করে ম্যাচ খেলবে, সেই হিসাব অনুযায়ী কিন্তু আপনাকে যদি সেরা চারের মাঝে থাকতে হয়, সেরা চারের মাঝে থেকে প্লে অফ খেলতে হয়, তাহলে ন্যূনতম আপনাকে 14 পয়েন্ট অর্জন করতে হবে এবং নিট রান রেটটাকেও এগিয়ে নিতে হবে। যেহেতু এবার আপনার বেশ কিছু দলের পয়েন্টের অবস্থান বা পয়েন্ট টেবিলের অবস্থানটা কিন্তু অনেকটাই ভালো, একই সাথে এগোচ্ছে দলগুলো। এখানে পয়েন্ট টেবিলের সেরা 5টা দলকে নিয়ে যদি কথা বলি, তাদের পয়েন্ট কিন্তু প্রায় কাছাকাছি বা সিমিলার রয়েছে। শুধুমাত্র গুজরাটের পয়েন্ট 12, বাকি 4টি দলের পয়েন্ট কিন্তু 10 করে। তো যেহেতু আপনার 5টা দল খেলবে প্লে অফে, সেখানে সরি 4টা দল খেলবে প্লে অফে, সেখানে 5টা দল ইতিমধ্যেই একের সাথে ক্রমাগত লড়াই করে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু পয়েন্ট টেবিলের নিচের সারির দলগুলোকে এই প্লে অফের টিকিট নিশ্চিত করাটা কিন্তু অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। যেমনটি কলকাতা নাইট রাইডার্স আজকে গুজরাট টাইটান্সের কাছে ম্যাচটা হারলো। গুজরাট টাইটান্স কিন্তু পয়েন্ট টেবিলের 1 অথবা 2-এর মাঝে থেকেই কিন্তু এগিয়ে যাচ্ছে। বিগত পয়েন্ট টেবিলগুলোতেও দেখেছেন গুজরাট, যদি গুজরাট একে থাকে দিল্লি দুইয়ে, দিল্লি একে থাকলে গুজরাট একে। তো এইভাবেই কিন্তু পয়েন্ট টেবিলটা এগোচ্ছে। তো আজকের যে গুজরাটের ম্যাচটা ছিল, গুজরাটের বিপক্ষে যদি কলকাতা দুটি মূল্যবান পয়েন্ট নিতে পারতো, তাহলে কিন্তু গুজরাটের বিপক্ষে এই দুটি পয়েন্ট পাওয়ার জন্য কিন্তু কলকাতা অনেকটাই এগিয়ে যেত। কারণ গুজরাট পয়েন্ট টেবিলের উপরের সারিতে থাকা দল, সেই দলের থেকে দুটি পয়েন্ট যদি কলকাতা নিতে পারতো, তাহলে কিন্তু এটি অনেকটাই প্লাস পয়েন্ট হয়ে যেত কলকাতার জন্য। সেক্ষেত্রে কলকাতার বাকি যে ম্যাচগুলো থাকতো সেই ম্যাচগুলো কিন্তু খুব সহজ হয়ে যেত। যেহেতু আজকের ম্যাচে গুজরাটের কাছে হেরেছে কলকাতা, যার কারণে কিন্তু এই কলকাতার যে প্লে অফে যাওয়ার রাস্তা, এটা কিন্তু ক্রমাগতই কঠিন থেকে কঠিনতর দিকে যাচ্ছে। যেখানে রাজস্থান, হায়দ্রাবাদ, চেন্নাই তাদের অবস্থানটা এতটাই শোচনীয় যে তাদেরকে যদি প্লে অফে খেলতে হয় তাহলে বাকি 6টা ম্যাচের মাঝে 5টা করে ম্যাচ জিততেই হবে, এর কোনো বিকল্প নেই। বাকি 6টা ম্যাচের মাঝে অন্তত 5টা ম্যাচ জিততে হবে। যেখানে 8টা ম্যাচে মাত্র দুটি করে জয় পেয়েছে দলগুলো, সেখানে বাকি 6টা ম্যাচে 5টা জয় পাওয়াটা কিন্তু অনেকটাই কঠিন। অনেকটাই কঠিন হলেও কিন্তু অসম্ভব নয়, যদি দলগুলো কামব্যাক করতে পারে সেক্ষেত্রে সম্ভব হবে। তো জয় পরাজয় বিষয়টা এখনো কিন্তু আপনি সেভাবে নির্ধারিত করে দিতে পারবেন না, কারণ খাতা কলমের হিসাবে প্রত্যেকটি দলের হাতে এখনো প্লে অফে খেলার সুযোগ সম্ভাবনা রয়েছে। কোনো দল কিন্তু এখনো প্লে অফের লড়াই থেকে ছিটকে যায়নি। খাতা কলমের হিসাবে এখনো প্রত্যেকটি দলের হাতে প্লে অফে খেলার সুযোগ সম্ভাবনা রয়েছে। তবে আক্ষরিক অর্থে যদি আপনি দেখতে যান তাহলে কিন্তু রাজস্থান, হায়দ্রাবাদ, চেন্নাই তিনটি দলের মাঝ থেকে হয়তোবা যে কোনো একটি দলের শেষ পর্যন্ত লড়াই করার সামর্থ্যটা দেখতে পারবো আমরা, হয়তোবা যে কোনো একটি দল কামব্যাক করবে। তবে তিনটি দলের মাঝে তিনটি দলই যে প্লে অফে চান্স পাবে এমনটির সম্ভাবনা বা সুযোগ কিন্তু বর্তমানে নেই বললেই চলে। সব মিলিয়ে বেশ একটা লড়াই বা ফাইট আমরা আইপিএল এর পয়েন্ট টেবিলে বর্তমানে দেখতে পাচ্ছি। চলুন এখন আমরা এক নজর দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। তো পরবর্তী ম্যাচ আইপিএল এর 40তম ম্যাচ, আর আইপিএল এর 40তম ম্যাচটা রয়েছে 22 এপ্রিল মঙ্গলবার। 22 এপ্রিল মঙ্গলবার লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামবে পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকা দিল্লি ক্যাপিটালস। ম্যাচটা অনুষ্ঠিত হবে একানা ক্রিকেট স্টেডিয়াম, একানা ক্রিকেট গ্রাউন্ডে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। ও এরপর যদি আমরা দেখে নিই অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াই কার অবস্থানটা কোথায়। তো বর্তমানে অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে 5 নম্বরে রয়েছেন Virat Kohli. Royal Challengers Bengaluru batsman Virat Kohli 8 ম্যাচে 322 রান করেছেন। 4 নম্বরে সূর্যকুমার যাদব, মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যান, 8 ম্যাচে 333 রান করেছেন। 3 নম্বরে জশ বাটলার, গুজরাট টাইটান্সের উইকেট কিপার ব্যাটসম্যান, 8 ম্যাচে 356 রান করেছেন। 2 নম্বরে নিকোলাস পুরান, লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যান, 8 ম্যাচে 368 রান করেছেন। 1 নম্বর অবস্থানে চলে এসেছেন সাই সুদর্শন, গুজরাট টাইটান্সের top order batsman Sai Sudharsan 8 ম্যাচে 417 রান করেছেন। তো মূলত এই যে অরেঞ্জ ক্যাপের যে লড়াই, এটা কিন্তু বিগত দিন পর্যন্ত বা বিগত পর্যন্ত কিন্তু নিকোলাস পুরানের দখলে ছিল। সেই শুরু থেকে নিকোলাস পুরান এই অরেঞ্জ ক্যাপটা নিজের মাথায় দিয়ে মাঠে নামতো। তবে গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান সাই সুদর্শন সেও কিন্তু নিকোলাস পুরানের সাথে সমানে সমান তাল মিলিয়ে এগোচ্ছিল এবং আজকের ম্যাচের পারফরমেন্সে এই অরেঞ্জ ক্যাপটা কিন্তু নিকোলাস পুরানের থেকে ছিনিয়ে নিজের মাথায় দিতে সক্ষম হয়েছে কিন্তু গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান সাই সুদর্শন। বর্তমানে অরেঞ্জ ক্যাপ সাই সুদর্শনের দখলে। এরপর আমরা যদি পার্পল ক্যাপসের লড়াইটা দেখি, সেখানে দেখতে পাবো পার্পল ক্যাপসের লড়াইয়ে 2 নম্বর অবস্থানে রয়েছে এখানে 6 জন বোলার। 6 জন বোলারই উইকেট পেয়েছেন 12টি করে, 12টি করে উইকেট পেয়ে রয়েছেন 2 নম্বর অবস্থানে। তারা হলেন শার্দুল ঠাকুর, সাই কিশোর, এরপর নূর আহমেদ, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব, জশ হ্যাজেলউড। প্রত্যেকেই 12টা করে উইকেট পেয়ে 2 নম্বর অবস্থানে রয়েছেন। তবে একমাত্র 16টি উইকেট পেয়ে 8 ম্যাচে 16টি উইকেট পেয়ে তালিকার 1 নম্বরে থেকে পার্পল ক্যাপসটা নিজের দখলে রেখেছেন গুজরাট টাইটান্সের পেস বোলার প্রসিদ্ধ কৃষ্ণা। প্রসিদ্ধ কৃষ্ণা 8 ম্যাচে 16 উইকেট পেয়ে বর্তমানে নিজের দখলে রেখেছেন পার্পল ক্যাপসটি। তো এই ছিল কিন্তু আইপিএল এর 40তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিল ও আনুষঙ্গিক বিষয় নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সেই সাথে আইপিএল এর জার্সিগুলো যদি আপনার বিশ্বস্ততার সাথে কিনতে চান তাহলে অবশ্যই স্ফুরনে যোগাযোগ করবেন। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার একদম ফ্রিতে লিখে নিতে পারবেন। নাম নাম্বার লেখার জন্য আলাদা কোনো চার্জ দিতে হয় না স্ফুরনে। মূলত ব্যক্তিগত ব্যস্ততার কারণে বেশ কিছুদিন আপনাদেরকে আপডেট দিতে পারিনি। তো আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আমরা যদি ভিডিওর মাধ্যমে আপডেট দিতে না পারি, ফেসবুকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করে থাকি, যদিও বিগত দিনগুলোতে সেটিও সম্ভব হয়নি। তো আপনারা যদি আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যান তাহলে কিন্তু এই আপডেটগুলো ফেসবুক পেজে পেয়ে যেতে পারবেন। আমাদের নিয়মিত এই ভিডিওগুলো কিন্তু ফেসবুক পেজেও আপলোড দেওয়া হয়। এর পাশাপাশি ফেসবুক পেজে বিভিন্ন আপডেট আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি, এক্সট্রা আপডেটগুলো, যেগুলো হয়তোবা ইউটিউবে পোস্ট করে জানিয়ে দেওয়া সম্ভব হয় না। সেই সাথে আপনারা কিন্তু ফুটবল রিলেটেড যে কোনো ভিডিও পেয়ে যাবেন আমাদের YN football stat YouTube চ্যানেলে। এছাড়াও কিন্তু আমরা টেক বিষয়ক বিভিন্ন আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে নতুন একটি চ্যানেল আবারও সামনে নিয়ে এসেছি, YN take solution নামে। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেলগুলোর লিঙ্ক বা সেই চ্যানেলগুলোকে মেনশন করে দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। আমাদের এই চ্যানেলগুলো অবশ্যই আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সরাসরি ফ্যাক্টরি থেকে cricket, football, volleyball, rag day, tour, school, college বা ভার্সিটির ডিপার্টমেন্টের জার্সি সহ যে কোনো ইভেন্টের জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। আপনার মন মতো ডিজাইনে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার, নিজস্ব লোগো ও স্পন্সর সহ কাস্টমাইজড ডিজাইনে সরাসরি ফ্যাক্টরি থেকে জার্সি বানিয়ে নিন স্ফুরন থেকে। আমাদের এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দক্ষ ডিজাইনার দ্বারা জার্সির ডিজাইন প্রস্তুত করে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে জার্সি প্রস্তুত করা হয়। এক ডিজাইনে সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনার প্রয়োজন অনুযায়ী জার্সির অর্ডার করতে পারবেন আমাদের কাছে। একমাত্র আমরাই দিচ্ছি সারা দেশে হোম ডেলিভারি সার্ভিসের পাশাপাশি মাত্র 40% অ্যাডভান্স করেই অর্ডার কনফার্ম করার সুযোগ। এছাড়াও জার্সির ডিজাইনের সাথে মিল রেখে হাফ প্যান্ট ও ট্রাউজারও বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। কাস্টমাইজড ডিজাইনের পাশাপাশি ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, আইপিএল ও বিপিএল এর জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছেই। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের দলের বা পছন্দের ডিজাইনে জার্সি বানিয়ে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।